নমস্কার বন্ধুরা, Tanu kitchen with vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রান্নাঘরের রেসিপি বন্ধুরা পুই সাগ চিংড়ি। তো পুই সাগ চিংড়ি রেসিপিটা নতুন কিছু নয়, তো অনেকে অনেকভাবেই এই পুই সাগ চিংড়ি রেসিপিটা করে থাকেন। তো আমার রান্নাঘরের আজকের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সাধারণভাবে, কোনো কিছু মশলা ছাড়া, একেবারেই সামান্য মশলা যেটা না দিলে নয়, সেইভাবেই এই পুই সাগ চিংড়ির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, এই যে আমি পুই সাগ কেটে নিয়েছি, আর এই যে ডাঁটাগুলো এভাবে নিয়েছি। কিছু কিছু ডাঁটা আছে যেগুলো মোটা আছে, ওগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। সঙ্গে দিয়েছি মিষ্টি কুমড়ো, আর দিয়েছি এইভাবে কেটেছি ডুমডুম করে আলু, আর দিয়েছি বেগুন। তো আপনারা চাইলে এর মধ্যে আরও অন্য কিছু সবজি ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু পুই সাগ চিংড়ির রেসিপি ওই জন্য আমি কুমড়ো, বেগুন, আলু নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছি। আর একটা জিনিস বন্ধুরা, এই যে পুই সাগ কেটেছি, এটা তো বাজার থেকে কিনে আনা। আর এই যে দেখুন, এভাবে আমি পুঁই শাকটাকে কেটে রেখেছি। আমি একটু রোদটা কমলে বিকালবেলা ছাদে গিয়ে এগুলোকে বসিয়ে দেব, দিলে আবার দেখা যাবে বৃষ্টি পেলে এর মধ্যে থেকে আবার নতুন করে পাতা বের হবে, গাছ হবে। তো ওই যে আমি এগুলোকে সব রেখে দিয়েছি, বিকালবেলা ছাদে গিয়ে বসাবো। তো বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করব। আপনারা অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখবেন আমি কিভাবে সামান্য মশলা দিয়ে এই পুই সাগ চিংড়ি রেসিপিটা বানাই। তো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়নে দিয়ে দেব। ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আর ভেজে আলাদা করে তুলবো না, একবারে এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
কাঁচা লঙ্কাটা আগে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর কোনো মশলা দেব না বন্ধুরা। এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি পুঁই শাকটা রান্না করে নেব। এই অল্প মশলা দিয়ে বন্ধুরা পুঁই শাকটা বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগলো, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর মধ্যে চাইলে আপনারা কেউ সর্ষে বাটাও দিতে পারেন, কিন্তু এমনিতেই গরম, তার উপরে পুঁই শাক, আবার চিংড়ি মাছ, তো এই জন্য আমি সর্ষে বাটাটা দেবো না। আপনারা চাইলে একটু সর্ষে বেটে নামানোর আগে দিয়ে নামিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখার ফলে সবজি থেকে কতটা জল বেরিয়েছে। তো আমি এই সবজিটার মধ্যে এক ফোঁটাও জল দেব না, এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে রান্নাটা করে নেব। তো এবারে আমি একটু চিনি দিয়ে দেব।
তো এটাও আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে একই কথা আবারও বলবো, এই ধরনের সবজিগুলোর মধ্যে একটু চিনি দিলে এই স্বাদটা অনেকটা বদলে যায়। তো একটু চিনি দিলে ভালোই লাগবে। তো আমি ঢাকা চাপা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট সবজিটাকে রান্না করে নেব। তো বন্ধুরা রেডি হয়ে গেছে। এই যে দেখুন পুঁই শাক। আপনারা তো দেখলেন আমি খুবই অল্প মশলা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এবং নুন হলুদ দিয়ে পুঁই শাকটা রান্না করেছি। তো গরমকালে এইভাবে পুঁই শাক রান্না করলে শরীরের কোনো ক্ষতি হবে না, অসুবিধা হবে না। এবং এইভাবে পুঁই শাক রান্না করলে এরকম ঝোল ঝোল ধরনের একটু থাকলে গরম ভাত এক থালা অবশ্যই এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। খুব সুস্বাদু হয় এই ধরনের পুঁই শাকগুলো। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।